কি রে, কান্দে কেরা?
আমার যে কি অবশ্যই আসাল গো, এত কম বয়সে বিয়ে কইরা বউতে ডেইলি দইরা মারে, মারতে মারতে শরীর ফুলিয়ে আলাইছে। ওর একটা শরীর বিষ গো, আর বলো না শুনলে বল থাকবো কোন দিকে? আজকে 3 দিন ধরে বই আমার ভাতই দেয় না, কোনে যামু কি করুম কিচ্ছু বুঝতেছি না।
ও ভাই, আপনার তো চিনলাম না, আর আপনি এনে বইয়া কান্দাছেন কে? ও ভাই, না কান্দে আমার কাছে কোন কি জানি আমি আপনার উপকার করাও হারি।
ভাই, আমার যেটা প্রবলেম আপনি তো দূরের কথা, নরেন্দ্র মোদী সমাধান করা পারবো না।
আপনার কি এমন প্রবলেম হয়েছে যেটা নাকি নরেন্দ্র মোদীও সমাধান করার পারবো না? ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি, আমার কাছে খুলে কইন।
ভাই, আমার প্রবলেমটা কইতে খুবই শরম করতেছে, কেমনা করে যে আপনার কাছে কমু।
আসলে তো আমি মানুষের দুঃখ কষ্ট সহ্য করারই না, তাই নিজের ভাই মনে করে আমার কাছে খুলে কইন প্লিজ।
তাহলে আপনি কথা দেন, কোনোদিন কারো কাছে কইবেন না।
আরে ভাই, আপনি কোনো চিন্তাই করবেন না, আপনি নিশ্চিন্তে কইন।
ভাই, আমি কই দিলাম শুনুন, অল্প বয়সে বিয়ে করছিলাম, বউতে ডেইলি দৌড়ে মারে, মাইরা মাইরা ওর একটা শোল ফুলে আলাইছে। এই জানি বিষ শরীরে বল শক্তি কিচ্ছু নাই, ওর একটা শোল খালি মারের জন্য কেমন মারাই মারে গো।
ভাই, আর কইও না, আমার আর কুলাই না।
ভাই, তুমি আমার কষ্টের কথা হই না আর কান্দো না, আমি জানি তুমি খুব দয়ালু মানুষ, একজন আছে নাকি মানুষ হয়েও তুমি আমার কষ্টের কথা হই না কান্দতেছ।
আমি তো তোমার দুঃখ দিয়ে কান্দতেছি না গো, তোমার আর আমার অবস্থা একই। আমার ঘটনা ওরে খুলে কমু কি? না না, ওরে কোন যাইব না।
ভাই, তুমি তো খুব দয়ালু মানুষ, আজকে রাতটা তুঙ্গ বাড়িতে থাকবে যাও না। আজকে যদি আমি বাড়িতে যাই আমার বউ একবারে মাইরে হেলাইব।
ইয়াল্লা, এখন মন হাসা কথা না কয়ে থাকা হলাম না। এখন যদি আমি ওরে বেঁধতে নিয়ে যাই, আমার বর্তমান ভাই হাতে লাত্তি মেরে আমার মাঞ্জার বিয়ারিং ভেঙে দিব।
ভাই, মনে মনে কি ভাবতাছুন? আপনার বেশি কষ্ট দিন না তো, মাত্র একটা রাত থাকুম।
ভাই, আমি আপনার কাছে হাসা কথা না কয়ে থাকা হলাম না। আমি আপনার দুঃখ দিয়ে গাল দিলাই তো, আপনি না গেলে আমার বউ তো আমার ধরে মারে, এই জন্য আমি কান্দতাছি। এখন যদি আপনি আমার বেঁধতে নিয়ে যায়, আমার বউ তো আমার মেরে হালাইব।
ও এই কথা, আমি আরো ভাবছি আপনি বোন খুব দয়ালু।
হ ভাই, এটাই হাসা কথা। আপনি যে সময় আপনার বউয়ের কাহিনী কইলেন, আমার বউয়ের অত্যাচারের কথা আমার চোখে ভাসলো, এই জন্য আমার বুক ফাইটা কান্না এলো।
ও তেলে না ভাই আমার 10 আর তোমার 40। আচ্ছা ভাই, তোমার বউ তোমার কি জন্য মারে কসে?
কি আর কই ভাই, বউরে মেলা মহব্বত করি, মহব্বত করে একটা মোবাইল কিনে দিছিলাম। মোবাইলটা কিনে দিয়ে কি ভুলটাই করছি, খালি মেনশন কথা কয়।
আচ্ছা, তা তুমি কিছু কও না?
কই না মানে, এই জন্যই তো ধরে আমারে মারে। যার এতে একে রায় 3 ঘন্টা কথা কইছে। আমি পরে কইলাম যে ফোন কাট লাগে, কইছে রং নাম্বার আছে, এই জন্য কেটে দিলাম।
বুঝছি ভাই বুঝছি, সামান্য রং নাম্বারে ফোন আহে তাই 3 ঘন্টা করে কথা কয়। আর যদি ভালো নাম্বারে ফোন আইতো তাহলে না দিন দুনিয়া ভুলে গেত গা।
ভাই আমার কথা বাদ দেন, আপনি এত কম বয়সে বিয়ে করলেন কে হেডে কইছে?
আর কইও না ভাই, মরার বুড়ে মরেও গেল, আমারে মারা দিয়ে গেল।
বুঝলাম না ভাই, মরার বুড়া কারে কইলেন?
আঙ্গ দাদার ইচ্ছা চাল নাতির বউ দেখে মরবো, দাদার ইচ্ছা পূরণ করবার যে আমার এই অবস্থা। আঙ্গ দাদা তো একদিনেই মরে গেল, আর আমি তো সারা জীবন মরতাছি।
বুঝছি ভাই, এই ঘটনাটা মেলা জায়গায় হয়। কিছুমান বুড়া মানুষ নিজের মরণের কথা চিন্তা করা বাদ দেয় নাতির বউ দেখবার চায়, কিন্তু একবারও চিন্তা করে না যে নাতির বয়স হয়েছে না নাই।
হ ভাই, নাতির বউ দেখে মরলে না জানি একবারে বেচতে যাবো।
রে ভাই, আপনি তো আর এক কথা কই নাই। আজকে সকালে আমার বউতে গোবর ফালানি কোদাল দেয় ঠাস করে বাড়ি মারছাল, একটু পরে পরে সিরিক দেয়, আমার আর কুলাই না।
আমরা যে বিয়া করে ভাই কি ভুলটাই করছি।
ভাই কান্দাকাটি করে আর কি হবো।